আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ, পেজ নম্বর হচ্ছে তিনশো ছিয়াত্তর। তিনশো ছিয়াত্তর থেকে আলোচনা করব বারোর এক নম্বরটি নিয়ে। এখানে রয়েছে sine theta plus cosec theta equal to হয় তবে সাইন দুই হাজার চব্বিশ থিটা প্লাস কসেক দুই হাজার চব্বিশ থিটা ইকুয়াল প্রশ্ন তত কত হবে। এখানে লেখানো হলো sine theta plus cosec theta equal to. তাহলে এখানে যে সাইন হচ্ছে কসেকটা এখানে সাইন করে দিতে হবে এখানে। তাহলে লিখতে হবে সাইন থিটা প্লাস, তাহলে এখানে one by sine theta equal to, এখানে লসাগু করতে হবে এখানে। তাহলে থাকবে এখানে সাইন থিটা সাইন এখানে ইন্টুগুলো হবে sine square theta plus one equal to sine square theta plus one equal এখানে ইন্টুগুলো হবে টু সাইন থিটা। তাহলে এখানে হচ্ছে সাইন স্কোয়ার থিটা এটা প্লাস বাদ গেল minus two sine theta plus প্লাসে থাকবে ওয়ান ইকুয়াল জিরো। এখানে হচ্ছে sine square theta minus two sine square theta plus one, এখানে সূত্র হবে A minus B whole square. এখানে এ মানে হচ্ছে সাইন থিটা মাইনাস বি মানে হচ্ছে one, A whole square equal zero. এর বর্গমূল করলে থাকবে এখানে শুধু sine theta minus one equal zero. তো থাকবে এখানে সাইন থিটা ইকুয়াল মাইনাস ডান দিকে নিলে হচ্ছে প্লাস ওয়ান, তাহলে সাইনের মান হচ্ছে এখানে ওয়ান। এখানে আবার এখানে চলে আসবো কসেক, আবার এখানে যা আছে তাই লিখবো এখানে, তারপরে সাইনের মানটা বসাবো এখানে sine theta plus cosec theta equal to. তো সাইন এর মান হচ্ছে one plus cosec theta equal to, cosec theta equal to minus one, cosec theta এখানে মাইনাস করলে হবে ওয়ান।
অর্থাৎ এখানে সাইনের মান হচ্ছে ওয়ান আর কসের মান হচ্ছে ওয়ান। আর এরপরে লিখতে হবে এখানে বলা আছে সাইন হচ্ছে দুই হাজার চব্বিশ থিটা প্লাস কসেক দুই হাজার চব্বিশ থিটা। তাহলে এখানে লিখতে হবে সুতরাং হচ্ছে সাইন দুই হাজার চব্বিশ থিটা প্লাস কসেক দুই হাজার চব্বিশ থিটা, এটি লিখতে হবে। এর মান হচ্ছে এখানে ওয়ান, তাহলে ওয়ান আর পাওয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ প্লাস এর মান হচ্ছে ওয়ান, তো এখানে লিখতে হবে পাওয়ার দুই হাজার চব্বিশ। ওয়ান যতবার গুণ করি ওয়ান ওয়ানই থাকবে, এখানে ওয়ান যতবার গুণ করি ততবার ওয়ানই থাকবে, তাহলে উত্তর হচ্ছে টু, এটি উত্তর আসবে।